মাগো তোমার মতো নেইনা কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে আমার চোখের পানি। চলে গেলে কোন জায়গায় আমায় নিলা না, পথে বসে কাঁদি মাগো নাই রে ঠিকানা, মাগো নাই যে ঠিকানা। ভাই 1000 টাকা করে দেনওয়ালা যদি কেউ থাকেন তারাও অন্তত আসেন। আচ্ছা, জালসার পরিচালক জুয়েল হাজিপাড়া, তিনি দিলেন 10,000 টাকা। আচ্ছা, এইভাবে লিখতে হয় না, ও অঙ্কটা লিখে দিয়েছে। কই জুয়েল ভাই, কোনটা গো জুয়েল? সেক্রেটারি সাহেব জুয়েল, পরিচালক, এই জালসার পরিচালক হাজিপাড়া কোনটা? এখানে নাই জুয়েল ভাই, নাই এখানে? কো জুয়েল ভাই একটু আসেন, আসেন। যারা পরিচালক নাই আছেন, যারা সভাপতি সেক্রেটারি যারা আছেন একটু আসেন। আর আপনাদের ভিতরে হাজারটা টাকা আমার মা বোনদের ভিতরে একটাও পাওয়া গেল না। আল্লাহু আকবার। সব জায়গার মেয়েরা তো দান করে গো পাল্লা পাল্লি, আজকের মা বোনদের ভিতরে 1000 টাকা দেনাওয়ালা একটাও কেউ নেই। একটু আসেন যারা দেননি একটু, আর আপনারা যারা দিলেন দিলেন, আর যারা দেননি 1000 টাকা করে দেন না, একটা 1000 টাকা, যে আমি আল্লাহকে 1000 টাকা দিলাম, অতি আল্লাহ বরকত দান করবে ইনশাআল্লাহ। আসুন যারা জুয়েল নামে যে ভাই আছেন, আপনার নাম মাইকে এলান হলো, আপনি একটু আসুন। আল্লাহর রাস্তায় 11:30 বাজতে চললো, মাত্র 2-3 মিনিট বাকি আছে, 3-4 মিনিট বাকি আছে। আসুন আল্লাহর রাস্তায়। আপনাদের সামনে এতবার বলতে আপনাদেরও বিরক্ত লাগবে, আমাদেরকেও খারাপ লাগছে। তাই 1000 টাকা করে আল্লাহর কোন যদি বান্দা থাকেন, এখন দিবেন না কাল দিবেন, কাল না দিবেন পরশু দিবেন। যদি টাকা না পারেন তাহলে অন্তত 2 ব্যাগ করে সিমেন্ট লেখান, 2 ব্যাগ 3 ব্যাগ করে সিমেন্ট এই ঈদগাহটার জন্য বড় প্রয়োজন। যদি কেউ সিমেন্ট লেখান তো সিমেন্টই দেন, যে আপনি 1 বস্তা 2 বস্তা সিমেন্ট দিবেন, 500 টাকা দিবেন, 1000 টাকা দিবেন, যার যেমন সম্বল সে তেমন দান করবেন। এটা আপনাকে জোর করেও নয়, জরিমানা করেও নয়, এটা দান করতে হবে আপনাকে মহব্বতে। তাই আপনি অন্তত 1 বস্তা সিমেন্ট দিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার।